আওয়ামী লীগের পক্ষে নির্লজ্জের মতো সব নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে বিএনপি মাঠে নেমেছে। দর্শক, আসুন সবাই মিলে প্রতিবাদ করি, প্রতিবাদের ঝড় তুলুন, ব্যাপকভাবে শেয়ার করুন। যে যার জায়গা থেকে ফেসিবাদের দোসরদের বিরুদ্ধে, ফেসিবাদের নব্য দালালদের বিরুদ্ধে, নব্য ফেসিস্টদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। দর্শক, আওয়ামী লীগের মধ্যে দুই চারজন ভালো লোক থাকলে তাদের পক্ষে যদি মাঠে নামতো সেটা একটা বিষয়। আওয়ামী লীগ নেতা, হত্যা মামলার আসামি, অনেক মামলার আসামি, যার বিরুদ্ধে শত শত অভিযোগ, গুম খুনের অভিযোগ, সেরকম একজন নিকৃষ্ট ব্যক্তির পক্ষে বিএনপি অফিসিয়ালি মাঠে নামে, এর চাইতে কত নিচে আর বিএনপি নামবে? বিএনপি চাঁদাবাজি করে, লুটপাট করে, সেই চাঁদাবাজি লুটপাটের টাকা বিএনপির ওয়ার্ড পর্যায়ে নেতা থেকে শুরু করে কেন্দ্রীয় স্থায়ী কমিটির সদস্য পর্যন্ত খায়, আমরা জানি। বিএনপি টপ টু বটম চাঁদাবাজ, শুধুমাত্র খালেদা জিয়া এবং তারেক রহমান বাদে আর সব চাঁদাবাজ। মির্জা ফখরুল্লাহ খায় কিনা আমার সন্দেহ, কারণ সাংগঠনিক কোনো ব্যবস্থা তো নেয় না, লোক দেখানো ব্যবস্থা নেয়। তো বিএনপি যে পচে গেছে, বিএনপি যে তাদের ক্ষমতায় আসার জন্যে ভারতের দালাল হয়ে গিয়েছে, ভারতের খপ্পরে পড়েছে, এবং বিএনপি মনে করেছে জনগণ তাদেরকে বর্জন করেছে, অতএব রাজনীতিতে টিকে থাকতে হলে আওয়ামী লীগ বিএনপি ঐক্যবদ্ধ হয়ে টিকে থাকতে হবে। এজন্য আওয়ামী লীগ বিএনপি একে অপরকে রক্ষার জন্য যে গোপনে শপথ নিয়েছে, তার প্রমাণ হচ্ছে কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলা এবং পৌরসভা বিএনপি আওয়ামী খুনি কৃষক লীগের কেন্দ্রীয় নেতা, কথিত মুক্তিযোদ্ধা, তিনি মুক্তিযুদ্ধ করেছেন নাকি এটা সামনে আনা মানে হচ্ছে তার অপরাধকে গোপন করা বা ধামাচাপা দেওয়ার একটা কৌশল। আমাদের কাছে তার পরিচয় একজন হত্যা মামলার আসামি, একজন আওয়ামী ফ্যাসিস্ট, একজন নিপীড়ক। তার পক্ষে বিএনপি মাঠে নেমেছে। এর মধ্য দিয়ে বিএনপি প্রকাশ্যে আওয়ামী পুনর্বাসনের রাজপথে নামলো, মাঠে নামলো। এতদিন তো ছিল গোপনে, আর এখন প্রকাশ্যে রাজপথে নামলো। অমির রহমান পিয়াল বা অনেকে দেখেছেন না যে নাগরিক কমিটি ঠেকাতে আওয়ামী লীগ বিএনপি ঐক্য। হ্যাঁ, নাগরিক কমিটি ঠেকাতে আওয়ামী লীগ বিএনপি ঐক্য, এবং আওয়ামী লীগ বিএনপি গোপনে শপথ নিয়েছে। বিএনপি বলেছে, ভাই আওয়ামী লীগ না থাকলে আমাদের রাজনীতি থাকবে না, মাইনাস টু। অতএব ভাই আওয়ামী লীগ বিএনপি আসুন, আমাদের অস্তিত্বের সাথে আমরা এক হয়ে যাই। সেটা হয়েছে। এজন্য জামাত ঠেকাতে, নাগরিক কমিটি ঠেকাতে তারা একসাথে মাঠে নামছে। দর্শক, কুমিল্লার সেই কথিত মুক্তিযোদ্ধা লাঞ্ছিতের ঘটনায় বিএনপি রাজপথে নেমেছে। আর কুমিল্লা জামাত ইসলামের শক্তিশালী, অতএব এটা জামাতের বিরুদ্ধে আওয়ামী লীগকে সাথে নিয়ে বিএনপির আধিপত্য প্রতিষ্ঠার একটা রাজনীতি ছাড়া অন্য কোনোভাবে এটা আমরা দেখতে চাই না। আর জামাত ইসলামের কথা যদি বলি, এই ঘটনা নিয়ে, কুমিল্লার চৌদ্দগ্রামের ঘটনায় জামাত ইসলামী ভুল রাজনীতি করছে।
আর জামাত ইসলামী কি এটা আমরা জানি। জামাত ইসলামী এখন পর্যন্ত, এখন জনগণের ব্যাপক সমর্থন তাদের প্রতি, কিন্তু তারা ফুল পলিটিক্যাল হয়ে উঠতে পারেনি। তারা half political, half N G O, half ধর্মীয়। না কমপ্লিটলি ধর্মীয় বিষয় তাদের জ্ঞান আছে, দুই চারজনের আছে, কিন্তু অধিকাংশের নেই। না রাজনীতি বোঝে, হাফ পলিটিক্যাল। পাওয়ার পলিটিক্স করতে পারে না, আবার করেও, মানে ইচ্ছে করে মারা খাওয়া বলতে যা বোঝায়, এটা জামাতের আছে। এই জন্য মাঝে মাঝে জামাত ভুল করে, ভুলের মাসুল দিতে হয়। এত জনপ্রিয়তা থাকা সত্ত্বেও জামাত ইসলামী এখনো, বিশেষ করে এবছর যে জনপ্রিয়তা আছে, এটাকে যদি জামাত কাজে লাগাতে না পারে, কিয়ামত পর্যন্ত জামাত ক্ষমতা আসতে পারবে না। এটা জামাতের লাস্ট সুযোগ। কিন্তু বারবার ভুল করছে। দুর্বল চিত্তের লোকজন এখন জামাত করে, ব্যাপক জনসমর্থন, মুসলিম সিম্প্যাথি, আল্লাহর সাহায্য সব আছে, কাজে লাগাতে পারছে না। জামাত কি করেছে? জামাত প্রথম দিকে সব গণমাধ্যমে স্থানীয় জামাত নেতারা জানিয়েছেন, ওই মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত করার সাথে জামাতের কোনো সম্পর্ক নেই, এবং ভিডিও বক্তব্য দিয়েছেন চৌদ্দগ্রাম উপজেলা জামাত নেতৃবৃন্দ যে না, জামাতের সাথে জড়িত নয়। জড়িত না হলে কেন বলবে জামাত জড়িত? কিন্তু এখন আমার আবার আমরা কি খবর দেখতেছি, বীর মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিতের ঘটনায় জামাতের দুই কর্মী বহিষ্কার। আচ্ছা, জামাতের কর্মী বহিষ্কারে আবার সিস্টেম আছে নাকি? কর্মীদেরকে তো জামাত জনশক্তি মনে করে না, জামাত জনশক্তি মনে করে রোকন হলে তো কর্মী আবার বহিষ্কার করা যায়, এটা বহিষ্কার করে কিভাবে? অতএব জামাতে কার্যত কর্মী বহিষ্কারের প্র্যাকটিস নেই, কিন্তু তারপর কাকে খুশি করার জন্য কর্মী বহিষ্কারের রীতি জামাত চালু করলো? আছে, একেবারে রেয়ার কর্মী বহিষ্কার, এটা জামাতের সাংগঠনিক স্ট্রাকচারের কাঠামোর চেতনার সাথেও যায় না, তারপরও করছে। এর মানে মিডিয়ার যে হাইপ, এই ফেসিবাদী মিডিয়ার যে হাইপ, কিন্তু শিবিরের ছেলেরা কিন্তু ঠিকই ওই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে সারাদিন প্রচারণা চালিয়েছে, ওই কথিত মুক্তিযুদ্ধ এবং খুনির বিরুদ্ধে, এ বিষয়ে সঠিক স্ট্যান্স নিয়েছে। কিন্তু জামাত দুর্বল চিত্তের, একবার বলে আমরা জানি না, আর একবার তাদেরকে কর্মীকে জনশক্তি বানিয়ে তারা বহিষ্কার করে। এবং সেই আওয়ামী বয়ান, ভারতীয় বয়ান, আওয়ামী লীগ ক্ষমতা থাকতে এগুলো ভয় আমরাও বলেছি, ভাই এখন এটা কেন বলবেন, সেগুলো দিচ্ছে জামাত। মানে জামাত নিজেরা নিজেদের রাজনীতি নষ্ট করছে। কুমিল্লার চৌদ্দগ্রামে বীর মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত করার ঘটনায় দুই কর্মীকে বহিষ্কার করেছে জামাত ইসলামী। একই সঙ্গে মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত করার নিন্দা জানিয়ে জড়িতদের গ্রেপ্তার দাবি করেছে দলটি। বহিষ্কার হওয়া কর্মীরা হলেন কুলিয়ার মৃত আব্দুল বারেকের ছেলে মোহাম্মদ আবুল হাশেম ও মৃত শফিকুর রহমানের ছেলে মোহাম্মদ ওয়াহিদুর রহমান। এখন বলবেন যে তাহলে জামাতের উচিত কি ছিল? সোমবার এক বিবৃতিতে তথ্য জানিয়েছে জামাত ইসলামী কুমিল্লা দক্ষিণ জেলা শাখা। দেখেন ওইরকম মিডিয়ার হাইপ, কারণ এগুলো ফেসিবাদী মিডিয়া এই কাজগুলো করেছে, ডক্টর ইউনূসকে ম্যানেজ করে ফেলেছে। এটা দেখে জামাত ভয় পেয়ে যাবে না। জামাত পলিটিক্যাল এটা নিয়ে কথাই বলবে না, that was correct.
এটা সাধারণ জনগণ ঘটিয়েছে, কে বা কারা ঘটিয়েছে, উত্তেজিত উত্তেজিত জনতা ঘটিয়েছে। জামাতের কর্মী, জামাতের লোক, হ্যাঁ কোনো জামাতের রোকন যদি থাকতো তাহলে জামাত এটাকে এটা নিয়ে জবাবদিহি করতে বাধ্য হতো। জামাতের কর্মী, জামাতের সমর্থক, জামাতের সাংগঠনিক কাঠামোতে তারা জনশক্তির তালিকা ওইভাবে পড়ে না। হ্যাঁ, কর্মীরা তখনই কর্মীদের কার্যক্রমের দায়ভার নেবে যখন তারা জামাতের ব্যানারে কোথাও যাবে রোকনদের নেতৃত্বে। এরকম ঘটনা যেহেতু ঘটেনি, ওটা কর্মীদের ব্যক্তিগত বা সে কি কর্মী কি ওগুলোর হিসাব নিকাশ নাই। জামাতের এখানে চুপ থাকাটা উচিত ছিল। আর জামাতপন্থী অ্যাক্টিভিস্ট জনশক্তিরা যারা এই মব জাস্টিসের ঘটনা ঘটিয়েছে বা এই লঘু লাঞ্ছিত করা ঘটনা ঘটিয়েছে, এটা অন্যান্য বিচ্ছিন্ন ঘটনার মতোই দেখবে, তারা বিষয়টা ডিফেন্ড করবে বা কিছু করবে। জামাতপন্থী অ্যাক্টিভিস্টটাই যথেষ্ট ছিল, শিবিরের ছেলেরা যে লেখালেখি করছে এটাই যথেষ্ট ছিল। এখানে জামাতের সাংগঠনিক ব্যবস্থার কোনো প্রয়োজনীয়তা ছিল না। এর মানে এখানে জামাতের একটা দ্বিমুখী নীতি প্রমাণিত হলো যে উপজেলা জামাত মিথ্যা কথা বলেছে যে তাদের লোক নয়, আর জেলা জামাত বহিষ্কার করেছে। মানে নিজেরা নিজেরা কিভাবে ফাঁদে পড়েছে বুঝতে পারছেন জামাতের ভুল রাজনীতি। কুমিল্লা দক্ষিণ জেলা জামাতের আমির অ্যাডভোকেট মোহাম্মদ শাহজাহান ও জেলা সেক্রেটারি ডক্টর সরওয়ার উদ্দিন সিদ্দিকী যৌথ বিবৃতিতে বলেছেন, দেশের বিভিন্ন পত্রিকা, ইলেকট্রনিক মিডিয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত কুমিল্লা জেলার চৌদ্দগ্রামের বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে লাঞ্ছনা ঘটনায় আমাদের দৃষ্টিগোচর হয়। আমরা এক দুঃখজনক ঘটনা তীব্র নিন্দা প্রতিবাদ। বীর মুক্তিযোদ্ধা ভাই এত পাম দেওয়ার তো কিছু নেই ভাই। একজন অপরাধী, তার আসল পরিচয়টা, একজন আলেম যখন ধর্ষণ বা এই ধরনের কাজ করে তখন তার আলেম পরিচয়টা আলহাজ, হজরত, মাওলানা, আল্লামা এগুলো কি সামনে আনবেন? এগুলো তো থাকলেও এড়িয়ে চলতে হয়। মুক্তিযুদ্ধ যদি সে হয়েও থাকে, সে যে পরিমাণ অপরাধী, মুক্তিযুদ্ধ পরিচয়টা তো এখানে হাইড করা উচিত, কিন্তু জামাত মুক্তিযুদ্ধ পরিচয়টা এখানে প্রচার করছে না, এটাই হচ্ছে ভুল রাজনীতি। আপনি শুধু ব্যক্তির নাম, এখানে বিবৃতি দেওয়ারই প্রয়োজন ছিল না। বিবৃতিতে তারা আরো বলেন, মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান। জামাত ইসলামী শুধু বীর মুক্তিযোদ্ধা নয়, দেশের সাধারণ কোনো নাগরিককে হেনস্থা সমর্থন করে না। এই অবস্থানটা ঠিক আছে যে কোনো নাগরিককে হেনস্থা সমর্থন করে না। এই ঘটনার সাথে জড়িতদের দ্রুত গ্রেপ্তার করে আইনের হাতে সোপর্দ করার জন্য আমরা সরকারের নিকট জোর দাবি জানাচ্ছি। তারা বলেন, এই ঘটনার সঙ্গে জড়িতরা জামাত ইসলামী কোনো পর্যায়ের নেতা বা কর্মী নয়। জামাত ইসলামী কোনো পর্যায়ের নেতা বা কর্মী আইন নিজের হাতে তুলে নেওয়া কোনোভাবেই সমর্থন করে না এবং প্রশ্রয় দেয় না। আমরা স্থানীয়ভাবে খোঁজখবর নিয়ে জেনেছি আব্দুল্লাহ কারণ নিজ এলাকায় হত্যা মামলা সহ নয়টি মামলা আসামি। আমরা মনে করি আইন শৃঙ্খলা বাহিনী তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবেন, এগুলো আমরা বলেছি। কিন্তু দেখেন, আহ জামাতের কর্মী নয় তাহলে বহিষ্কার করেছেন কিভাবে? এটা কেমন কথা? সংশ্লিষ্ট জেলা উপজেলা নেতৃবৃন্দ বিবৃতিতে বলেন, এই ঘটনা যারা জড়িত তাদের শাস্তি দাবি করছে এবং জামাত ইসলামী শৃঙ্খলা ভঙ্গ ক্ষুণ্ণ করার সমর্থক হওয়া সত্ত্বেও তাদের জামাত ইসলামী থেকে বহিষ্কার ঘোষণা করছি। মানে এটা জামাতের সাথে জড়িত নয়, আবার বহিষ্কারে ঘোষণা করছি, এগুলো কিসের রাজনীতি? জামাত ইসলামী কি কারা করে, কিসের পড়াশোনা করছে? উদ্ভট আচার আচরণ, একটু মিডিয়ার হাইপ, এরকম সমালোচনা এগুলো নিতে পারে না, ভয়ে বিবৃতি একটা দিয়ে দিয়েছে, ভয় পেয়েছে। এত দুর্বল চিত্তের কেন? আওয়ামী লীগের বিরুদ্ধে পাহাড় সম প্রচারণায়ও তারা টলতো না। অধ্যাপক গোলাম আজমের বিরুদ্ধে কত প্রপাগান্ডা, অধ্যাপক গোলাম আজম ছিল অবিচল, দৃঢ়। আর আপনারা কি করছেন এগুলো? তো দর্শক, আমি এই ঘটনায় বিএনপির মাঠে নামাটাকে নিকৃষ্টতম কাজ হিসেবে দেখছি। অতএব আগামী দিনে ভবিষ্যৎ শিক্ষার্থী জনতা, তরুণরা, এইসব মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা এইসব আবিজবি দিয়ে চলবে না। আসল মুক্তিযোদ্ধা চব্বিশে যারা যুদ্ধ করেছে তারা। আর একাত্তর এটা সেটেলড ইস্যু, একাত্তর অনেক পুরনো এবং সেটেলড ইস্যু। সমগ্র জাতি একাত্তর একমত বিজয় দিবস পালন করে, এটা নিয়ে চেতনাবাজির কোনো সুযোগ নেই। আর অপরাধীকে মুক্তিযোদ্ধা বলা, মুক্তিযোদ্ধা হয়েও থাকলে তার পরিচয়টা এভাবে সামনে আনার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। তার মুক্তিযোদ্ধা পরিচয়টা গোপন রেখে তার অপরাধী পরিচয়টা, খুনি পরিচয়টা এখানে সামনে আনতে হবে। এটাই হওয়া উচিত আমাদের রাজনীতি।